আল্লাহ নবীকে আল্লাহ বলছে, নবী আপনি দাওয়াত দেন সিররান গোপনে, ফাসিররান অতি গোপনে। আল্লাহ ডাক দিয়ে বলছে, মুসার মা সিন্দুক বানাও, মুসাকে ঢুকাও, নীল দরিয়ায় ভাসাও। সিন্দুক বানায়া মুসাকে ঢুকায়া নীল দরিয়ায় ভাসানোর দায়িত্ব তোমার। যে ফেরাউন মুসাকে হত্যা করতে চায়, আত্মপরিচয় গোপন করে ওই ফেরাউনের রাজপ্রাসাদে প্রবেশ করায় মুসাকে লালিত পালিত হওয়ার ব্যবস্থা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। মুসা আলাইহিস সালামের মা সিন্দুক বানালো, মুসা আলাইহিস সালামকে ঢুকালো, নীল দরিয়ায় ভাসালো। এই উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশের বিদগ্ধ আরবি সাহিত্যিক মোহাম্মদ আবুল হাসান আলী নদভী তার সাহিত্যের মধ্যে লিখতেছেন, পড়ন্ত বিকালের সূর্য, নীল দরিয়ার ঢেউ আর মুসা আলাইহিস সালামের সিন্দুক তিনটা একসাথে হয়ে যখন রওনা দিয়েছে, মণিমুক্তার মতো জ্বলজ্বল করছে, মনে হচ্ছে তাওহীদের বিশাল সোপান মাথা উঁচু করে ফেরাউনের রাজপ্রাসাদের দিকে রওনা দিয়েছে। বিকালবেলা আম্মা আসিয়ার ফেরাউন দুইজন বসে বসে নীল নদের পানি দেখতেছে আর বাতাস খাচ্ছে। হঠাৎ করে আম্মা আসিয়া লক্ষ্য করে দেখে ওই যে মণিমুক্তার মতো জলজল করতেছে, কি যেন দেখা যায়। আম্মা আসিয়া তখন ডাক দিয়ে বলছে, ফারাও একটাবার তাকাও। ফেরাউন তাকাই বলতেছে, এই ডিবি হারুন, তাড়াতাড়ি যে তুলে আনো তো দেখি। গোয়েন্দা বিভাগে যারা ছিল তারা তুলে এনে চিন্তা করলো, এইটা মনে হয় বোমাই হবে, এটা সেই কোটালি পাড়া ছিয়াত্তর কেজি বোমা নাকি ছিয়াশি কেজি বোমা, এই বোমা বাস্ট হলে শুধু আমরা মরবো নাকি ফেরাউনও মরবে, এই নিয়ে তারা গবেষণা করতেছে। কেউ আর খুলতে সাহস পাচ্ছে না। হঠাৎ করে একজন কান লাগায় দিল, কান লাগায় দিয়ে মুসা আলাইহিস সালামের টেটা টেটা কান্নার আওয়াজ পাওয়া যায়। ওরা তখন বলছে, বাপরে বাপ, এ কোন বোমার ভাব, এর ভিতরে মানুষের কান্নার আওয়াজ, কোন বোমা তার ঠিক নাই। শেষ পর্যন্ত জীবনের রিস্ক নিয়ে সিন্দুকটা যখন খোলা হলো, ওরা দেখলো বোমাও না বন্দুকও না, এত সুন্দর মাসুম বাচ্চা দেখা যায়। মানুষের বাচ্চা যে এত সুন্দর হয় আমাদের জানা ছিল না। জোরে কন আল্লাহু আকবার। ওখান থেকে ওরা তখন চিৎকার করে ডাক দিয়ে বলছে, মা গো আসিয়া, ও মা আসিয়া, তুমি একবার আসিয়া শুধু দেখে দেখে যাও, জলদি করো দেখিয়া। আম্মা আসিয়া দৌড় দিয়ে আসলো, দুটো হাত পেতে দিল। মুসা আলাইহিস সালাম লাফ দিয়ে চলে গেল। পাপাচার, দুরাচার, পাপিষ্ঠ গাদ্দার ফেরাউনের সাথে দীর্ঘ দাম্পত্য জীবনে যত কষ্ট আসিয়ার হৃদয় পটে ছিল, মুসা আলাইহিস সালাম কোলে যাওয়ার সাথে সাথে আসিয়া হৃদয় পট থেকে সমস্ত দুঃখ কষ্ট নিমেষেই দূর হয়ে চলে গেল। আম্মা আসিয়া চিন্তা করলো, সারা দেশে এখন চিরুনি অভিযান চলতেছে। কি অভিযান চলতেছে? চিরুনি অভিযান কি বুঝেন আপনারা? যেখানে ছোট বাচ্চা পাচ্ছে মুসা মনে করে ওখানে হত্যা করতেছে। চিরুনি অভিযান, উকুন কামড়াবে ডান পাশে, চিরুনি দেবে বাম পাশে, ঘটনা ঘটবে রাজশাহীতে আর গ্রেপ্তার হবে আশুলিয়াতে। কথা কন না? এর নাম কি? এর নাম চিরুনি অভিযান। আম্মা আসিয়া চিন্তা করলো, সারা দেশে এখন চিরুনি অভিযান চলতেছে, ছোট বাচ্চা যেখানেই পাচ্ছে মুসা মনে করে সেখানেই মারছে, অতএব এই বাচ্চাকে গোপনে নিরাপত্তা দেয়া যাবে না, কারণ ফেরাউনের ইন্টেলিজেন্স এনএসআই টের পাবে।
বাচ্চাকে নিয়ে হত্যা করতে হোক হত্যা করে ফেলবে। এই বাচ্চাকে যদি নিরাপত্তা দিতে হয় তাহলে অবশ্যই এই বাচ্চাটা ফেরাউনের সামনে অভিনব কায়দায় বাচ্চা নিরাপত্তা দিতে হবে। আম্মা সে হাসে আর বলে, ফারাও শুধু একটাবার এসে শুধু তাকাও। ফেরাউন যখন আসছে বাপ তো হতে পারেনি, ও ফেরাউন তাকাও তো দেখি কেমন। ফেরাউন তাকাই বলতেছে, আসিয়া এই মনে হয় সেই মুসা, এই মনে হয় সেই, জোরে কন চোরের মন, আপনারা ঘুমায় গেছেন, চোরের মন। আম্মা আসিয়াকে কেমনে বুঝলে মুসা? ওর গায়ে কি লেখা আছে মুসা? কয় কারুর বাড়ি গেল না আমার বাড়ি আসলো কেন? এতেই বোঝা গেল মুসা। আম্মা আসিয়া খুব সাবধান, এনাফ is enough, যথেষ্ট। ছোট বাচ্চা থেকে ভয় পাও, তুমি না খোদা, তুমি খোদা না গাধা। খোদাই যদি হবা ছোট বাচ্চা থেকে কেন ভয় পাবা? একটু মানিজ্যতের ব্যাপার, তুমি এই কথার মানুষের সাথে বলা বলি করো না, সম্মান তো তোমার নাই আর আমারও থাকবে না। ফেরাউন কথা কান খাড়া করে শুনে রাখো, যেহেতু তুমি বাবা হতে পারোনি, আমিও মা হতে পারিনি, এই বাচ্চা আমার এখানে আসছে, আমি বাচ্চাটা লালন পালন করব। এই বাচ্চা আর কিছু চোখ তুলে তাকাও, তোমার সাথে সংসার করার গোষ্ঠী নাই, তোমার সাথে সংসার করতাম না। আর এই যে ক্যান্টনমেন্ট দেখতেছ, সেনাবাহিনী কিন্তু সব তোমার না, তুমি প্রেসিডেন্ট আর আমি তোমার বউ। আমার জীবনের নিরাপত্তার জন্য গোপনে মাল আমি ঢোকায় রেখেছি। বিশটা ব্রিগেডিয়ার জেনারেল আমার আছে, পঞ্চাশটা ক্যাপ্টেন আমার আছে, দুই হাজার সেকেন্ড লেফটেন্যান্ট আমার আছে, পাঁচ হাজার সৈনিক আমার আছে। বেশি ঘাটতালামি করবা, সর্বপ্রথম বিদ্রোহ তোমার ক্যান্টনমেন্ট থেকে শুরু হয়ে যাবে। ফেরাউন বলছে, আজকে বলিস কি? বলে হ্যাঁ কথা তাই, বাচ্চার দিকে তাকাতে পারবা না, বাচ্চাকে তো মারতে চাও, একটাবার তাকায় বলো তো দেখি বাচ্চাটা কেমন। ফেরাউন আর একবার তাকিয়ে বলছে, আসিয়া সত্যি কথা বলতে কি আমার চোখ ঠান্ডা হয়ে গেছে। ফেরাউনের কথা শুনে আম্মা আসিয়া সেদিন যে মন্তব্য করেছিলেন, আসিয়ার মুখের কথাকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানায় দিয়েছে। সূরাতুল কাসাস খোলেন, আল্লাহ বলছে কুররাতু আইনুল লি ওয়া লাকা, আমার চোখ ঠান্ডা, তোর চোখ ঠান্ডা, লা তাকতুলুহু, এই বাচ্চাকে করতে পারবি না তুই হত্যা। ফেরাউন ডাক দিয়ে বলছে আসিয়া, আসিয়া ডাক দিয়ে বলছে ফেরাউন, যেহেতু তোমার চোখ ঠান্ডা আমার চোখ ঠান্ডা, এই বাচ্চার উপরে চালাতে পারবে না তোমার নির্যাতনের ডান্ডা। আসিয়া বলতেছে, আসিয়া যখন এই কথা বলল, ফেরাউন বলতেছে ঠিক আছে আমি মেনে নিলাম। আল্লাহ কয় মুসার চেহারা ভালো করে দিয়া এমন ইশারা দিয়ে দিয়েছি, এখন ফেরাউনও খুশি আসিয়াও খুশি, বুঝতে পারলো না আত্মপরিচয় গোপন করে আমি ওখানে কাকে ঢুকিয়েছি। ভাইরা, আল্লাহ যদি মুসা আলাইহিস সালামের আত্মপরিচয় গোপন করে ফেরাউনের দরবারে ঢুকাতে পারে, আমার যুবকেরা কেন আত্মপরিচয় গোপন করে বিশ্ববিদ্যালয়ে কোরআনের দাওয়াত দিতে পারবে না? মুরব্বী, খুব সাবধান, খুব সাবধান। নিশ্চিত পরাধীনতার হাত থেকে আপনি মুক্তি পেয়েছেন আমার যুবকের রক্তের বিনিময়ে। কথা কেন বলেন না? কথা কেন বলেন না? ভাইরা আমার, খেয়াল করেন, খেয়াল করেন, বিশ্বজিতের কথা আপনারা ভুলে গিয়েছেন। ছোট ছোট দাড়ি হয়ে গিয়েছিল, কর্মচারী মানুষ কাটতে পারেনি। সাফাতির কোপ যখন পেছন দিক থেকে দিচ্ছে তখন ও বলতেছে, ভাই মারিস কেন? তুই অমুক দলের লোক। ধুর, আমি মুসলমানই না, বিশ্বাস না হয় আমার প্যান খুলে দেখ। বিশ্বাস যদি না করিস আমার প্যান খুলে দেখ, আমি মুসলমানই না। কয় না, তোর প্যান খোলার সময় নেই, তোর মুখে দাড়ি, তার মানে তুই অমুক দলের লোক। যে যুগে মুখে একটু দাড়ি হিন্দু ছেলের বড় হয়ে গেলে সাফাতির আঘাত থেকে রক্ষা পায় না, ওই যুগে যদি আমার যুবক ইসলামের প্রয়োজনে নিজের জীবন বাঁচানোর স্বার্থে পরিচয় গোপন করে, মুরব্বী আপনারা এত চুলকায় কেন বাবা? কথা কেন বলেন না? আম্মা আসিয়া কয়, ফেরাউন, তাহলে সিদ্ধান্ত কি হলো? ফেরাউন কাসিয়া, তোর কথাই মানলাম, সন্তান থাক, তবে খেয়াল রাখিস ও যেন বড় হই মুসা না হয়। বড় হই কি না হয়? মুসা না হয়। আম্মা আসিয়া বলছে, ঠিক আছে আমি খেয়াল রাখবো না, টেনশন করো না। ফেরাউন হাত তো বাড়াই বলছে, আসিয়া আমার কাছে একটু দাও। আম্মা আসিয়া কয়, কি করতে চাও? কয়, আদর করতে চাই। আম্মা আসিয়া মনে মনে কয়, কাফেরের বাচ্চা কাফের, তোর কলিজায় আদর আছে, তোর কলিজায় যদি আদর থাকতো লাইট বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে, পৃথিবী থেকে রাষ্ট্রটা বিচ্ছিন্ন করে যৌথ বাহিনী নামায় দিয়ে ছোট ছোট বাচ্চা মারতে পারতিস। কথা বলেন না, কথা বলেন না। তোর কলিজায় তো আদর নাই, তোর কলিজায় আদর থাকলে মাসুম বাচ্চা পর্যন্ত তোর বাহিনীর গুলির হাত থেকে রক্ষা পায় না। তোর কলিজায় তো আদর থাকার কথা না, কিন্তু যেহেতু চেয়েছে না দিয়ে উপায় নাই। আম্মা আসিয়া বলছে নাও, ফেরাউন বলছে দাও, আম্মা আসিয়া বলছে নাও। আম্মা আসিয়া দিছে ঠিকই, কিন্তু কাছাকাছি পজিশন নিয়ে দাঁড়ায় আছে। বাচ্চাকে আঘাত করা তো দূরের কথা, চোখ তুলে যদি একটা বার তাকাস, তুই তাকানোর আগে আমি তোর টুটি চেপে ধরবো। দিছে ঠিকই। ফেরাউন মুসা আলাইহিস সালামকে নিয়ে আদর করতেছে আর বলতেছে, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কোন মা তোমার ভাষায় দিল, আহারে নীল দরিয়ার পর। এই বলে যখন ঠোঁটে ঠোঁট দেবে, তেল আর পানি যেমন একসাথে মিশে না, সমুদ্রের লবণ পানি আর মিঠা পানি যেমন একসাথে মিশে না, পাহাড় আর আকাশ যেমন একসাথে মিশে না, বাতিল কোনদিন হকের মুখে মুখ রাখতে পারে না। মুসা আলাইহিস সালাম পকেট থেকে হাত করে হাতটা বাহির করে টান টান করে এক থাবা দিয়ে বিশ্ব বাটপা, তুই না একটু আগে আমাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিলি, কথা বল না? তুই না সারা দেশে আমার উপর হত্যাযজ্ঞ চালালি, এখন যখন বেকায়দা অবস্থা দেখেছিস তখন বলতেছিস কোন ভবনের চার দরজা খোলা, আসবে যখন বসবো তখন। বিশ্ব বাটপার দিছে এক চড়। চটটা লাগার কথা ছিল মুসা আলাইহিস সালামের কান, ফেরাউনের কান চোয়ালে, কিন্তু একটু মাথাটা নাড়ানোর কারণে লাগলো নাকের উপরে। মুসা আলাইহিস সালামের এক চড় বেঁকে গেল ফেরাউনের নাকের হাড়। ফেরাউন ওখান থেকে বলছে, আসিয়া এতদিন খুঁজেছি যারে, সে এখন বাস করে আমার ঘরে।
আম্মা আসিয়া কয়, কারে খুঁজছ আর কে বাস করে? বলছে এই সেই মুসা। আম্মা আসিয়া কয়, কেমনে বুঝলা? ওই চট তো আর তুই খাইস নাই। আপনারা বিরক্ত হচ্ছেন, আমি শেষ করে দিচ্ছি। চট তো আর তুই খাইস নাই, চর খেয়েছে যে, ঠেলা টের পেয়েছে সে। এই হুজুরদের রক্ত বড় তিতা রক্ত, আজ পর্যন্ত কোন হারাম করে এই রক্তে দাঁত বসায় বাড়ি ফিরে যেতে পারেনি। কথা বলেন না কেন? ফেরাউন দাঁত বসাইছে, ডুবে মরেছে। নমরুদ দাঁত বসাইছে, জুতা পিটা খেয়ে মরেছে। সেরাচর দাঁত বসাইছে, চোর ডাকাতের মতো একটা পরে পিছনের দরজা দিয়ে বানিয়েছে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নাস্তিকদের রাস্তা দাও।
তাকবীর!
ভাইরা আমার খেয়াল করেন, ভাইরা আমার খেয়াল করেন। এবার আম্মা আসিয়া কয়, আম্মা আসিয়া কয় কি হলো? কয় পিচ্চির এক চড়ে আমার নাকের হাড্ডি বেঁকে গেছে। নিজের ঘরের বউ হয়ে সত্যি কথা বল, if you don't believe please look at my nose, বিশ্বাস যদি না করিস আমার নাকের দিকে তাকা। আম্মা আসিয়া কয় কি হইছে? কয় আমার নাকের হাড্ডি বেঁকে গেছে। তুই আমার বউ হয়ে বলতো দেখি, গতকালও কি আমার নাকের হাড্ডি এমন বাঁকা ছিল? আম্মা আসিয়া কয় তুমি তো মানুষই বাঁকা, সারা জীবনই দেখতেছি তোমার নাক তো দূরের কথা, তুমি তো নিজেই বাঁকা। কয় না রে আসিয়া, এ বাচ্চাটা স্বাভাবিক, কিন্তু এর খাবার ওজন স্বাভাবিক। যে কটা ঘর হয় তার গোড়া দেখলে বোঝা যায়, যে বিড়াল শিকারী হয় তার গোঁফ দেখলে আন্দাজ করা যায়। এই আত্মপরিচয় গোপন করে আমার দরবারে ঢুকেছে, আমার রাজপ্রাসাদের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে বড় হবে, আর বড় হয়ে আমার প্রজাদের ভিতরে গোপনে দাওয়াতি কাজ করে হঠাৎ করে রাস্তা বন্ধ করে ডাক দিয়ে বলবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে না। আম্মা আছে আমার ভাইরা, আম্মা আসিয়া তখন ডাক দিয়ে বলতেছে, ফেরাউন তুমি যতই তালবহনা করো না কেন রাস্তা কিন্তু দুইটা খোলা। এক নাম্বার তোমার সংসারে গোষ্ঠী মারি, দুই নাম্বার ক্যান্টনমেন্টে মারামারি। এইবার তুমি হিসাব করে দেখো কোন দিকে গেলে তোমার জন্য সহজ হবে। আম ফেরাউন ডাক দিয়ে আসিয়া, ঠিক আছে আমি সব মানলাম, তবে লক্ষ্য রাখির যেন বড় হয়ে মুসা না হয়। আম্মা আসিয়া বলছে ও দায়িত্ব আমার, এখন তুমি কি করতে কয় আসিয়া এখন কি করব? আম্মা আসিয়া কয় চিটাগাং বাড়ি, খাড়া খাড়া চুল, তোমার এই বদমাশ তথ্যমন্ত্রী হাসান মাহমুদের কাছে টেলিফোন করো।
আসলে তৎকালীন তথ্যমন্ত্রী কেটা ছিল আমি তো এটার নাম খুঁজে পাই না, এজন্য এইটার দিয়ে বললাম যাতে বুঝতে সুবিধা হয়। তাই দিয়ে কি বলবো, কয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া খবর দিয়ে দাও, একাত্তর টিভিতে কয় খান্নাস মহিলা বসে আছে, এদের সারাদিন কোনো কাজ নাই, শুধু ইসলামের বিরোধিতা করা, এদেরকে বলে দাও তোমার রাজ দরবারে ধাত্রী লাগবে, দুধ খাওয়ানোর জন্য যেন ধাত্রী নিয়ে আসে। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ঘোষণা হয়ে গেল, ধাত্রীরা এসে গেল, কিন্তু মুসা আলাইহিস সালাম কারুর কোলে গেল না। লাইনের শেষে দাঁড়িয়েছিলেন যিনি মুসা আলাইহিস সালামের বোন, তিনি পরিচয় গোপন করে বলছে, অফিসাররা আমার কাছে একটি ধাত্রীর সন্ধান আছে, আমি নিশ্চিত এই বাচ্চা যাবে তার কাছে, অনুমতি যদি পাই আমি সাথে করে নিয়ে আসতে চাই। অফিসাররা বলল কোনো অসুবিধা নাই, এই বাচ্চা নিয়ে তো আমরা নিজেরাই আসি কায়দায়, অতএব তুমি নিয়ে আসো, কোনো তোমাকে পুরস্কৃত করতে চাই। আমি আপনাদের কাছে জানতে চাই, মুসা আলাইহিস সালামের বোন কি মুসা আলাইহিস সালামের পরিচয় দিয়েছিল নাকি পরিচয় গোপন করেছিল? পায়গম্বরের বোন যদি তার ভাইয়ের জীবন বাঁচানোর স্বার্থে তার ভাইয়ের পরিচয় গোপন করতে পারে, আমার যুবক তার জীবন বাঁচানোর জন্য কেন পরিচয় গোপন করতে পারবে না? ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের বোন যে মুসা আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসলো, বন্ধু কি বলবো, লোহার সামনে চুম্বক নিলে চুম্বক যেমন ক্ষিপ্র গতিতে লোহার কাছে চলে যায়, দীর্ঘক্ষণ পর মাকে দেখার সাথে সাথে মুসা আলাইহিস সালাম লাফ দিয়ে মায়ের কোলে চলে গেছে। আল্লাহ পাক ইলহাম জারি করে দিয়ে বলেন, ওয়াদাল্লাহি হক, রে মুসার মা, আমি আল্লাহর ওয়াদা মিথ্যা না, আমি আল্লাহর ওয়াদা সত্য। তোর মুসাকে তোর কোলে ফিরাই দিলাম, মাঝখানে একটু নৌ ভ্রমণ করে নিয়ে এসে জীবনের নিরাপত্তাটা দিয়ে দিলাম। রে মুসার মা, সারা পৃথিবী মনে করবে তুই ওর দুধ মা, আমি আল্লাহর তুই জানবো তুই ওর আসল মা। রে মুসার মা, এখন তোর জন্য ভিআইপি কামরার বরাদ্দ বরাদ্দ হবে, আকাশ পথে স্থল পথে ফেরাউনের বাহিনী তোরে ডিউটি করবে, আর তোর মুসা তোরে জ্বালাতন করবে না, আসিয়া সবসময় ওরে কাছে করে রাখবে। ও মুসার মা, ফেরাউনের পুলিশের বেতন বৃদ্ধি হয় পাঁচ বছর পর পর, তোর বেতন বৃদ্ধি হবে শুধু তোর ইচ্ছার উপর। তুই শুধু একবার বলবি হুম ভালো লাগে না, চাকরি করবো না, বেতন তিন গুণ হতে মোটে দেরি হবে না, কারণ তোর মুসা তোর স্তনে ছাড়া পৃথিবীর কোন নারীর স্তনে মুখ দেবে না। মুসার মা, আবেগে আপ্লুত হয়ে মুসার পরিচয়টা এখন প্রকাশ করিস না, আবার তুই মন খারাপ করিস না যে আমি তোর মুসার আত্মপরিচয় গোপন করে ফেরাউনের দরবারে ঢুকাবো। শুনে রাখ, তোর মুসার আত্মপরিচয় গোপন করে ফেরাউনের দরবারে ঢুকাবো। ও জাইলুহু মিনাল মুরসালিন, আর রাসূল পরিচয় দিয়ে আত্মপ্রকাশ ঘটাবো। আল্লাহ যদি মুসা আলাইহিস সালামের আত্মপরিচয় গোপন করে ফেরাউনের দরবারে ঢুকায় রাসূল পরিচয় দিয়ে আত্মপ্রকাশ ঘটাতে পারে, আমার যুবকেরা নিজের পরিচয় গোপন করে বিশ্ববিদ্যালয়ে ঢুকে সমন্বয়কের পরিচয় দিয়ে কেন আত্মপ্রকাশ করতে পারবে না?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে যুবকদের সামনে সিদ্ধান্ত দুইটা, যুবকদের সামনে সিদ্ধান্ত কয়টা? এক নাম্বার হচ্ছে শাহাদাতের জীবন, আর দুই নাম্বার হচ্ছে আত্মগোপন। কথা কি বুঝতে পেরেছেন? আমি শেষ করে দেব? হ্যাঁ, এখন বাজে কত? না না না, আপনাদের ঘুম আসতেছে, আমি বুঝতেছি, আমি বুঝি ওসব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাস্ট বারোটায় দোয়া হবে, আপনারা একটু মনোযোগ দেন আমার কাছে। একটাবার আওয়াজ দিতে, আল্লাহু আকবার।